সবুজ শ্যামল সবুজের চাদরে ঘেরা বাংলাদেশের প্রকৃতি। বাংলার প্রকৃতির মতো এত সুন্দর সবুজে ঘেরা প্রকৃতি পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। বাংলার প্রকৃতি সবুজ শ্যামল মিশে আছে নদী নালা, খাল বিল, আকাশ বাতাস সর্বত্র। বিশেষ করে বর্ষার মৌসুমে সবুজ এমনভাবে চাদরের মতো ঘিরে থাকে প্রকৃতিকে, যেটা চোখ জোড়ানোর মতো। ছয় ঋতুর এ দেশ, ছয়টা ঋতুতেই প্রকৃতি সবুজে সমারোহ থাকে। চিরসবুজের এই বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা ধন্য। বাংলার প্রকৃতি বাংলার মানুষকে সুস্থ সবল এবং স্বচ্ছ রাখে। ধন্যবাদ সবাইকে।